আপনারা যারা WiFi এর নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও না টেনে শেষ অবধি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি আপনার WiFi এর নাম এবং পাসওয়ার্ড দুটোই পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। আজকের ভিডিওটা হবে tenda রাউটার দিয়ে। আজকে আমি tenda রাউটার দিয়ে দেখাবো কিভাবে আপনি আপনার WiFi এর নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। আপনাদের যাদের অন্যান্য রাউটার তারা এখান থেকেই ভিডিওটি স্কিপ করতে পারেন। আবার চাইলে আপনি ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, কারণ পাসওয়ার্ড এবং নাম পরিবর্তনের ক্ষেত্রে সকল রাউটারের সেটিং প্রায় একই রকম। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি কাউসার। আপনি দেখছেন Kawsar Tech ইউটিউব চ্যানেল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা আমাদের WiFi এর নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি।
অলরাইট গাইস, WiFi এর নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাকে ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে, যেই WiFi এর পাসওয়ার্ড এবং নাম আপনি পরিবর্তন করতে চাচ্ছেন। আমি ওয়াইফাই অন করলাম এবং এইখানে আমি দেখতে পাচ্ছেন tenda একটি ওয়াইফাই নাম রয়েছে, এটা আমার ওয়াইফাই, এটা আমি কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন tenda লেখাকে আমি পরিবর্তন করব এবং এর পাসওয়ার্ডটিও পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। এর জন্য এই WiFi এর সাথে আমি কানেক্ট হয়ে গিয়েছি। এরপরে এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন I button রয়েছে, এই আই বাটনে আপনাকেও ক্লিক করতে হবে। এরপরে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন আইপি সেটিং আপনাদের ক্ষেত্রে অন্যরকমও থাকতে পারে, আপনারা অবশ্যই এই সেটিংসটা দেখে নেবেন। স্ট্যাটিকটা অন করে আপনি নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন রাউটার, এই রাউটার সেটিংসের মধ্যে আপনাকে এসে এটাকে কপি করে নিতে হবে। এই অ্যাড্রেসটুকু আপনাকে এখানে কপি করে যে কোনো ব্রাউজারে গিয়ে পেস্ট করতে হবে। আমি চলে এসেছি গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে এবং এখানে এসে এই অ্যাড্রেসটুকু এখানে পেস্ট করে সার্চ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের tenda WiFi এর মধ্যে কিন্তু আমরা চলে এসেছি। আপনার রাউটারের নাম কি সেটা কমেন্ট করতে পারেন এবং আপনার রাউটারের কি সেটিংস আপনার জানা প্রয়োজন সেটাও কমেন্ট করতে পারেন। আপনার জন্যই নতুন একটি ভিডিও নিয়ে আসা হবে। এখানে আমি ক্যান্সেল করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন আপনার নাম পরিবর্তন করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়্যারলেস সেটিংস নামের একটি সেটিংস রয়েছে। এখানে আমাদেরকে ওয়্যারলেস সেটিংসের উপরে ক্লিক করতে হবে। ওয়্যারলেস সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন tenda লেখা রয়েছে। আমাদের ওয়াইফাই নেমের এখানে tenda লেখা রয়েছে। এই নেমটাকে আমি চেঞ্জ করব। আপনার ইচ্ছা মতো এখানে আপনি নাম দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি নাম দিয়েছি কাউসার ওয়াইফাই। এখানে নিচেই দেখতে পাচ্ছেন wifi পাসওয়ার্ড, এখানে আপনি আপনার WiFi এর পাসওয়ার্ডটিও দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দেওয়া ছিল। এখন আমি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে দিব।
দেখতে পাচ্ছেন আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিয়েছি। আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি আমার মন মতো দিয়েছি, আপনারা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করার পরে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে ওকে বাটন দেখতে পাচ্ছেন, ওকে বাটনে আপনি ক্লিক করে এখানে আবারও ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে, সেভ সাকসেসফুল। সেভ সাকসেসফুলি হওয়ার পরে আপনার কাজ কমপ্লিট। আপনার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করার পর আপনার ওয়াইফাই কানেকশনটি ডিসকানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। এখন আমি আবার টেন্ডা ওয়াইফাইটি কানেক্ট, যে নাম পরিবর্তন করেছিলাম কাউসার ওয়াইফাই দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে কাউসার ওয়াইফাই চলে এসেছে। এটাকে আমি আবার কানেক্ট করার জন্য আমি যে পাসওয়ার্ড সেট করেছিলাম সেটা দিয়ে আবার কানেক্ট করতে হবে। এর জন্য আমি এখানে ক্লিক করব এবং আমি পাসওয়ার্ড দিয়েছিলাম 8 থেকে 1 পর্যন্ত, আমি 8 থেকে 1 পর্যন্ত পাসওয়ার্ড এখানে দিয়ে এখানে ক্লিক করে দেব, তাহলে আমার কাউসার ওয়াইফাইটি কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কাউসার ওয়াইফাইটি কানেক্ট হয়ে গিয়েছে।
ওকে গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার কোন বিষয়ে ভিডিও প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিও আমি তৈরি করে ইউটিউবে আপলোড করব আর আপনি দেখতে পারবেন। আর ভিডিওতে যারা এখনও লাইক করেননি অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করবেন। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।